গাজীপুরের কাশিমপুরে জয় হোসেন নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে কাশিমপুর থানা পুলিশ। শুক্রবার সতেরোই মে রাত আটটা পঞ্চাশ ঘটিকার দিকে মহানগরী কাশিমপুরের তিন নং ওয়ার্ডের বাগানবাড়ি এলাকায় তার নিজ বসতবাড়ির শয়ন কক্ষের ভিতর থেকে জয় হোসেন নামের পঁচিশ বছর বয়সের এক যুবকের লাশ উদ্ধার করা হয়। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, শুক্রবার সতেরো মে রাতে নিহতের বসত বাড়ির আশেপাশে স্থানীয় লোকজন দুর্গন্ধ পেয়ে বাড়ির আশেপাশে খোঁজাখুঁজি করলে জয় হোসেনের বসত বাড়ির ঘরের ভিতর থেকে দুর্গন্ধ আসতে থাকে। এ সময় স্থানীয় লোকজন জয় হোসেনের বসত ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে দেখে জয় হোসেনের ঝুলন্ত মরদেহ। পরে কাশিমপুর থানা পুলিশকে খবর দিলে পুলিশের একটি দল এসে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ওই যুবকের পরনে শার্ট ও জিন্স প্যান্ট ছিল বলে এলাকাবাসী জানিয়েছেন। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ সানোয়ার জাহান জানান, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়না তদন্তের রিপোর্টের উপরে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। গাজীপুর প্রতিনিধি এস কে শুভর পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।